বন্ধুরা, moner mukur চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি একটি ছোট কবিতা পাঠ করে শোনাব। কবিতাটির নাম ভিন্ন ছবি। গ্রামের রাস্তা কাঁচা ছিল, আজ হয়েছে পাকা। গ্রামের রাস্তায় গরুর গাড়ি যায় না বিশেষ দেখা। ছোট হাতি ছুটছে সেথায়, ছুটছে বড় লরি। গরুর গাড়ি উধাও হয়ে ছুটছে মোটর গাড়ি। চাষের জমি চাষ করে না হাল বলদে চাষি, আজ তাদের দিয়েছে বিদায় কলের লাঙল আসি। গান গেয়ে আর কাটে না ধান গ্রামের কৃষক মজুর, আজকে কোথায় হারিয়ে গেছে সেসব গানের সুর। মাঠে মাঠে কাটছে ধান দৈত্য সমযন্ত্র, বিঘা বিঘা কাটছে ধান যেন কোনো ম্যাজিক বা মন্ত্র। ধান তুলতে লাগে না আজ বলদ টানা গাড়ি, সেসব কাজ করছে আজ ছোট ট্রাক্টর লরি। চাষের জমি ভরাট হয়ে উঠছে পাকা বাড়ি, ছোট ছোট কলকারখানা হচ্ছে সারি সারি। বট অশ্বত্থ সব মহিরুহ আজ হয়েছে ফাঁকা, ইউক্যালিপটাস গাছের ফাঁকে ওই চাঁদ উঠেছে বাঁকা। পরিবেশের করুক ক্ষতি, টাকা পয়সা চাই, টাকা পয়সায় সম্মান বাড়ে, তাই এছাড়া গতি নাই। পুরনো সেই গ্রামের ছবি পাবে না আর খুঁজে, সান্ধ্য আড্ডা উঠে গেছে, থাকে টিভিতে মুখ গুঁজে। নিজেকে নিয়ে ব্যস্ত সবাই, আছে সবাই বেশ, মুখের হাসি মিলিয়ে গেছে, মনে শুধু হিংসা আর বিদ্বেষ।